আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একের পর এক জমিদারের নাতিপুতিরা এভাবে কেন ফেসে যাচ্ছে আপনারা জানেন। আন্দোলনের আগে এবং আন্দোলনের পরে সারজিস আলম এর বক্তব্য কী ছিল? সারজিস আলম নিজের মুখে বলেছিল যে পকেটে তিনশো টাকা নেই, আমাদের এনসিপিদের নেতাদের তিনশো টাকা নেই। নায়িকা লাভলি চায়ের দোকান চালাইতো, সে বলছে ওদেরকে আমি টাকা ছিল না বলে পানি চেয়ে দিতাম। এই হলো জমিদারের নাতিপুতির নিজেদের অবস্থান। তারা তিনশো টাকা পাঁচশো টাকার টি শার্ট, পাঁচশো টাকার জুতা, তারপরে মানে জামা এইসব পরত। পাঁচই আগস্টের পরে হঠাৎ করে মানে ফুলে ফেঁপে কলা গাছ হয়ে গেল। মানে নিজের এলাকায় এক থেকে দেড়শো গাড়ি শোডাউন দিল। তখন বিতর্কের মুখে পড়লেন জমিদারের নাতি সারজিস আলম। অবশ্য আওয়ামী লীগের লোকজন তাকে মীরজাফর বলে, খন্দকার মুশতাক বলে। সেই জমিদারের নাতি সেই সময় বললেন যে আমার দাদা না নানা যা আছে তা দিয়ে আমি একটা নির্বাচন শেষ করতে পারবো, মানে কোটি টাকার উপরে হিসাব দিলেন। পরবর্তীতে তার যারা প্রতিবেশী ছিল তারা একজন প্রতিবেশী বললেন যে তার বাপের কি আছে, তার বাপ কি করে আর দাদা কি করে, মানে দাদা নাকি দালালি করে, বাপ নাকি বা জুয়া খেলে, এই ধরনের কথাবার্তা। যাই হোক, ওটা আমাদের আলোচনার বিষয় নয়। এরপরে ফ্যাসিবাদ, দুর্নীতি বিরোধী, ফ্যাসিজম, হ্যাঁ মানে এইসব কথাবার্তাই সবসময় রব ডব করে এবং ভারতকে বারবার হুঁশিয়ারি দেয় এই জমিদারের নাতি। বা যে বাংলা, বিহার, উড়িষ্যার জমিদার সিরাজউদ্দৌলার যেমন পরাজয় হয়েছিল, তারপরে মীরজাফর যেমন ক্ষমতায় এসেছিল, বেশি দিন থাকতে পারেনি, তেমনি সারজিস আলম বছর পার না হতেই সারজিস আলমের বিরুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পেছনে বা সেখানকার যারা প্রজা ছিল তারা তার উপর ক্ষিপ্ত ছিল, কারণ নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে বিশাল ঝামেলা ছিল। অল্প বয়সের রাজা ছিলেন, মানে আমার এক স্যার বলতেন, যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কয় শুধু ওনার পরাজয়ের কারণের পেছনেও তো কিছু কারণ আছে, যে চরিত্রে এমন ঘাপলা ছিল যে সুন্দরী বউ মেয়ে দেখলে বিপদগ্রস্ত হয়ে যেত। যাই হোক, ওটা আলোচনার বিষয় নয় নবাব সিরাজউদ্দৌলার চরিত্র নিয়ে। এরপরে আপনার সারজিস আলম এনসিপির বড় বড় নেতাদের বিরুদ্ধে ইতিমধ্যে দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, কাজ পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়া, এসব ঘটনা ঘটেছে। এই যে বসুন্ধরা আবাসিক অঞ্চলের এক মহিলা নারীর কাছ থেকে আটচল্লিশ লক্ষ টাকা কাজ দেওয়ার নাম করে বিভিন্ন ইস্যুতে নিয়েছে, সেটাও ইদানিং প্রকাশিত হয়েছে। এবং এই আটচল্লিশ লাখ টাকা নাহিদ ইসলাম থেকে শুরু করে সারজিস হাসনাত সকলেই খেয়েছে এবং তাদের সকলের সাথে এই নারীর যোগাযোগ আছে, এটাও তিনি প্রকাশ করেছেন। এবং যে নিয়েছিল সে বলেছে যে ওনার সাথে এই মুখ্য সংগঠক বা দলীয় কেন্দ্রীয় নেতাদের ঝুটঝামেলা হয়, উনি লোক মারফত এটা প্রকাশ করে দিয়েছেন। তারপর থেকে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে। পাশাপাশি এবার জমিদারের নাতি সারজিস আলম, তার বিরুদ্ধে অডিও ক্লিপ ফাঁস হয়েছে একটা নারীর কাছ থেকে। তুমি জানেন তো যে আইফোন ম্যাক্স সিক্সটি প্রো মোরো কি আছে দামি, লাখে লাখের উপরে মূল্য, স্যামসাং ম্যাক্স প্রো প্রো কি আছে, এই মোবাইল নাকি কোন নারীকে কাজ দেওয়ার জন্য দিয়েছিল, সেই নারী দিয়েছিল, কিন্তু কাজ দিতে পারি নাই। পরে সেই নারীর সাথে সারজিস আলমের অডিও বার্তা ফাঁস হয়েছে। অডিও বার্তা ফাঁস হওয়ার পরে তারপরে আবার হোয়াটসঅ্যাপে সারজিসের সাথে ওই নারীর কথোপকথনের বিষয়গুলো ওই নারী ফাঁস করে দিয়েছে। এ হলো জমিদারের নাতির অবস্থা। জমিদারের নাতি আশি লাখ টাকার উপরের গাড়িতে ঘোরেন, অথচ জমিদারের নাতি তিনশো টাকা পকেটে থাকতো না, নিজের মুখেই বলছে, সেটা আপনারা জানেন। মানে রাজনৈতিক মানে চাপ, মানে হলের বাইরে থাকার টাকা ছিল না, বিশ্ববিদ্যালয়ের হলের বাইরে, এই জন্য গুপ্ত হয়ে বা আওয়ামী লীগ না করলেও নাকি সে আওয়ামী লীগে থাকতে হতো তার। হ্যাঁ, গণরুমে চারজন থাকার রুমে নাকি চল্লিশ জন থাকতো। এইসব লেকচার আমরা শুনেছি। অবশ্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি তো এই বিষয়গুলো জানি। অবশ্য এগুলো মন গড়া, পাগল বুঝানো, সাধারণ জনগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েনি বা জানে না তারা এটা মেনে নিয়েছে। এই হলো চরিত্র। আশি লাখ টাকার গাড়ি কোথা থেকে আসলো? আর এই মহিলা এক মোবাইলের ইস্যুতে যদি এই কথা ফাঁস করে, তাহলে এই গাড়িওয়ালা যেদিন মুখ খুলবে সেদিন কি হবে? এরা আবার মাইক হাতে নিয়ে বড় বড় লেকচার দেয়, কথা বলে নতুন বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বে। স্বপ্ন দেখতে থাকো, স্বপ্ন দেখাচ্ছে, জনগণ দেখতেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সব আমরা ভুল স্বপ্নই দেখতেছি। আমাদের স্বপ্ন বাস্তবতা থেকে যোজন যোজন দূরে। কারণ যারাই এসেছে তারাই খেয়েছে, যারাই এসেছে তারাই লুটপাট করেছে, যারা এসেছে তারাই বিনিয়োগ মানে নিয়োগ বাণিজ্য করছে, যারা এসেছে তারাই চাঁদাবাজি করছে। সেগুলো নমুনা আপনাদের সামনে আসছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে অন্যান্য রাজনৈতিক দলের মতো পোস্ট বিভিন্ন জেলায় উপজেলায় পোস্ট পজিশন দেওয়া নিয়েও সেখানেও বাণিজ্য চলছে, মানে বিভিন্ন লোককে না দেখে পুনর্বাসন করছে, এই জন্য নেতাকর্মীদের দৌড়ানো দিচ্ছে, সেগুলো আমরা দেখছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের জমিদার নাতিপুতি থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।